আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর ভাইয়েরা, কেমন আছো তোমরা? যে যেখানে আছো সেখানে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা রেখে শুরু করছি। আজকে প্যাটার্ন নিয়ে আলোচনা করব, ম্যাজিক সংখ্যা কিভাবে তুমি নির্ণয় করবে। তোমাদের বার্ষিক পরীক্ষা শেষ, তোমরা যারা জুনিয়র বৃত্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের সামনে আঠাশ দিন রয়েছে। এই আঠাশটা দিন তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। তোমরা কিভাবে তিন ক্রমের, চার ক্রমের, পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যা নির্ণয় করবে এবং প্যাটার্ন থেকে কি কি প্রশ্ন আসতে পারে আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, সর্বপ্রথম তিন ক্রমের, চার ক্রমের, পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যা নির্ণয় করার জন্য সর্বপ্রথম তিন ক্রমের সংখ্যা কত হতে পারে, চার ক্রমের সংখ্যা কত হতে পারে, পাঁচ ক্রমের সংখ্যা কত হতে পারে, এটা তোমাকে আগে নির্ণয় করতে হবে। এই জন্য একটা সূত্র শিখতে হবে। দেখো, আমরা এন ক্রমের এন ক্রমের ম্যাজিক সংখ্যা equal to n into n square plus one divided by two. এখন এই এন স্কোয়ার অর্থাৎ এই এন এর জায়গায় আমাদের তিন ক্রমের যখন ম্যাজিক সংখ্যা হবে তখন জাস্ট আমরা তিন বসাবো, চার ক্রমের যখন হবে চার বসাবো, পাঁচ ক্রমের যখন হবে পাঁচ বসাবো। তো দেখো, আমাদের তিন ক্রমের ম্যাজিক সংখ্যা কত হবে? তিন ক্রমের ম্যাজিক সংখ্যা হবে পনেরো। চার ক্রমের ম্যাজিক সংখ্যা কত হবে তাহলে? তো দেখো, চার ক্রমের ম্যাজিক সংখ্যা এখন হবে চৌত্রিশ। এভাবে যদি আমরা পাঁচ ক্রমের এটা বসাই, দেখো পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যা পাঁচ হবে, অর্থাৎ পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যা হবে পঁয়ষট্টি। এভাবে তোমাদের এই সূত্রটা আগে শিখতে হবে যে পাঁচ ক্রম ছয় ক্রম এরকম যদি বলে তুমি আগে সংখ্যাটা নির্ণয় করা শিখবে। তো এই জন্য আমাদের এই সূত্রটা আগে শিখতে হবে। ওকে, এখন আমরা তিন ক্রমের ম্যাজিক সংখ্যা, চার ক্রমের ম্যাজিক সংখ্যা এবং পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যা সুন্দরভাবে নির্ণয় করা তোমাকে শিখিয়ে দেব। দেখো, তিন ক্রমের ম্যাজিক সংখ্যা যদি আমরা নির্ণয় করতে চাই, সারি এবং কলাম, সারিও হবে তিনটা এবং কলামও হবে তিনটা। তো দেখো, তিন ক্রমের ম্যাজিক সংখ্যা এখন আমাদের যেই ছক, দেখো এই যে এক দুই তিন, এবার এদিকেও আমাদের রো হবে তিনটা, এক দুই, এই একটা তিন। তো আমি এটা মুছে দিচ্ছি এখানে। দেখো, তো আমাদের দেখো আমাদের তিন ক্রমের ম্যাজিক সংখ্যা আর কি বলছিলাম যে তিন ক্রমের ম্যাজিক সংখ্যা কয়টি হবে, যে আমাদের তিন ক্রমের ম্যাজিক সংখ্যা সংখ্যা হবে পনেরো, আর এদিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এখন ম্যাজিক সংখ্যার মেইন উদ্দেশ্যটা কি? ম্যাজিক সংখ্যাগুলো এমনভাবে আমরা সাজাবো যাতে করে এই যে রো সংখ্যাগুলো যোগ করলেও পনেরো হবে এবং এই সারিগুলো আমরা যোগ করলে কত পাবো, পনেরো পাবো। আবার এই কর্ণগুলো যোগ করলেও পনেরো পাবো। এভাবে আমাদের সাজাতে হবে। তো দেখো, এখান থেকে আমরা যদি সিরিয়ালভাবে সংখ্যাগুলো যদি বসাই, এক দুই, তারপরে তিন চার পাঁচ, ছয় সাত আট নয়, এই নয়টা সংখ্যা। এখন দেখো এইটা যদি যোগ করে পনেরো কিন্তু হবে না। এই সংখ্যাগুলোকে সুন্দরভাবে সাজাতে হবে, এমনভাবে সাজাতে হবে যাতে করে আমাদের সারি কলাম, সারিগুলো যোগ করলেও পনেরো, কলামগুলো যোগ করলেও পনেরো এবং কর্ণগুলো যোগ করলেও পনেরো হয়। তো দেখো আমি পাশাপাশি আর একটা ছক আমি অঙ্কন করে দিচ্ছি। দেখো তো দেখো আমাদের এদিকে তিনটা ঘর হবে এবং এদিকেও তিনটা ঘর হবে। তো এখন আমি প্রথমে সর্বপ্রথম কি কাজ করব, সর্বপ্রথম যে কাজটা হচ্ছে, সর্বপ্রথম কাজটা হচ্ছে এই যে আমাদের কি আছে পাঁচ, এই পাঁচটা আমাদের মিডলেই থাকবে। এখন আমাদের যে কাজটা হচ্ছে কর্ণ বরাবর আমাদের জোড় সংখ্যাগুলো সাজাবো, এমন ভাবে কর্ণ বরাবর জোড় সংখ্যাগুলো সাজাবো যাতে করে কর্ণগুলো যোগ করলে আমাদের পনেরো হয়। তো দেখো এখানে জোড় সংখ্যা বলতে কি কি বোঝাচ্ছি, যে এই একটা জোড় সংখ্যা, এই একটা জোড় সংখ্যা, এই একটা জোড় সংখ্যা, এই একটা জোড় সংখ্যা, এই জোড় সংখ্যাগুলো কর্ণ বরাবর সাজাবো। ওকে, এখন দেখো তাহলে আমাদের এখানে আছে পাঁচ, এখন এখানে এমন দুটো সংখ্যা বসাবো যাতে করে আমাদের যোগ করলে কত হয়, পনেরো হয়। তো আমরা একটু হিসাব করে বসাই। তো এখানে আমাদের পাঁচ আছে, পাঁচ, দেখো তাহলে এখানে আমাদের পাঁচ আর আট কত হয়, পাঁচ ছয় সাত আট, পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। তার মানে এখানে যদি আমি আট বসাই, এখানে যদি আট বসাই, এখানে বসাবো দুই। দেখো যোগ করলে আমাদের কত হয়ে যাবে, আট পাঁচ তেরো, তেরো আর দুই কত পনেরো। রুলসটা বুঝো যে মিডলে মিডলে থাকবে পাঁচ আর কর্ণ বরাবর জোড় সংখ্যাগুলো সাজাবো, জোড় সংখ্যাগুলো এমন ভাবে সাজাবো যাতে করে কর্ণগুলো যোগ করলে পনেরো পাওয়া যায়। এবার আমাদের এই দ্বিতীয় কর্ণটা দেখো, এখন আমাদের পাঁচ এখানে কি কি চলে গেল, দুই চলে গেল এবং আট চলে গেল। এবার আছে ছয় এবং চার। তো দেখো এখানে আমরা যদি চার বসাই, এখানে যদি আমরা ছয় বসাই, ছয় আর চার দশ, দশ আর পাঁচ পনেরো। তো আমাদের কিন্তু কর্ণগুলো পনেরো হয়ে গেছে। এখন আমাদের এদিকে এই যে রো বরাবর যেই সংখ্যাটা এখানে বসাবো যাতে করে এটা যোগ করলে আবার কি পনেরো হয়। এখন আছে আমাদের হাতে বিজোড় সংখ্যা। বিজোড় কি কি আছে, এক আছে, তিন আছে, সাত আছে এবং নয় আছে। তো দেখো এখন এখানে এমন একটা সংখ্যা বসাবো যে আমি যদি এখানে নয় বসাই, নয় বসাইলে কত হয়, নয় আর চার তেরো, তেরো আর দুই কত হবে পনেরো। তো এখানে আমি নয় বসালাম, নয়। এখন আসো যে এখানে আমি কত বসাবো, এখানে আমি তেরো, এখানে আমি সাত বসাইলাম, কারণ আমাদের হাতে কি সাত আছে, এখানে আমাদের সাত। তো দেখো সাত যদি বসাই তখন কি হয়, আহ ছয় আর সাত তেরো, তেরো আর দুই পনেরো। এবার এখানে কত বসাবো, আমাদের কি কি চলে গেল, আমাদের সাত চলে গেল, আমাদের নয় চলে গেল। এবার আমাদের হাতে আছে তিন, এখানে আমরা যদি তিন বসাই তো ছয় আর তিন নয়, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো হয় না। তো এখানে যদি আমরা, এখানে আমরা কত আছে, এখানে যদি আমরা এক বসাই, এখানে যদি আমরা এক বসাই, এক বসাইলে তখন কি হবে, আট আর এক নয়, নয় আর ছয় পনেরো। এবার আমাদের হাতে আছে কত, এবার আমার হাতে আছে তিন। এখন আমি এখানে তিন বসাই দিলাম। তো দেখো এখন আমরা একটু হিসাব করি, আমরা হিসাব করি দেখো যে এই কোনাকুনি যদি আমরা গুণ যোগ করি তা পনেরো হয় কিনা, এদিকে আমরা যোগ করলে পনেরো হয় কিনা। দেখো নয় আর চার তেরো চোদ্দ পনেরো, পনেরো হবে। এবার এই দুটো যোগ করলে দেখো সাত আর তিন দশ, পনেরো। এবার এই তিনটা যোগ করলে দেখো পনেরো হবে, কারণ আট আর আট নয়, নয় আর ছয় পনেরো। এবার দেখো আমরা যদি এদিকে যোগ করি এখানে পনেরো হবে, এটা যদি যোগ করি নয় আর এক দশ পনেরো হবে, এটা যদি যোগ করি আমাদের কত পনেরো হবে, আট নয় দশ এগারো বারো, বারো আর তিন পনেরো। এবার যদি আমরা কর্ণগুলো যোগ করি, দেখো কর্ণগুলো যোগ করি তাও পনেরো হবে। এবার যদি এই কর্ণটা যোগ যোগ করি তাও আমাদের কি পনেরো হবে। আশা করি বুঝতে পারছি। এখন এই হচ্ছে তিন ক্রমের ম্যাজিক সংখ্যা সাধারণত। তো তিন ক্রমের ম্যাজিক সংখ্যার রুলসটা কি? সর্বপ্রথম মিডলে আমরা পাঁচ নিব। এবার জোড় সংখ্যাগুলো কর্ণ বরাবর সাজাবো, কর্ণ বরাবর জোড় সংখ্যাগুলো সাজাবো। এবার থাকবে বিজোড় সংখ্যাগুলো, সেই বিজোড় সংখ্যাগুলো আমি কোন জায়গায় কোন বিজোড় সংখ্যাটা বসালে আমাদের এই সেই পনেরো হবে, অর্থাৎ কলাম এবং সারি এবং কর্ণগুলো যোগ করলে পনেরো হবে, এভাবে আমরা হিসাব করে বসাবো। এটা ছিল তিন ক্রমের ম্যাজিক সংখ্যা। তো তিনটা জিনিস মনে রাখবো, মিডলে পাঁচ বসাবো, কর্ণ বরাবর জোড় সংখ্যা বসাবো এবং সারি এবং কলামে বাকি বিজোড় সংখ্যাগুলো বসিয়ে দেবো। ওকে, এবার চার ক্রমের ম্যাজিক সংখ্যা। এবার দেখো চার ক্রমের ম্যাজিক সংখ্যা কিভাবে নির্ণয় করবো। তো আগেই বলছিলাম চার ক্রমের ম্যাজিক সংখ্যা আমরা যদি এখানে হিসাব করি কত হইতে হবে, যে চার চার ষোলো, ষোলো আর এক সতেরো, সতেরো দুগুণ চৌত্রিশ হতে হবে। অর্থাৎ এখানে সারি কলাম সংখ্যাগুলো এমন ভাবে সাজাবো যাতে করে যোগ করলে চৌত্রিশ হয় এবং কর্ণের সংখ্যাগুলো যোগ করলে যাতে করে কত হয় চৌত্রিশ হয়, এভাবে আমরা সাজাবো। তো চার ক্রমের ম্যাজিক সংখ্যা কি হবে? সারি বরাবরও চারটা ক্ষুদ্রতম বর্গ হবে এবং কলাম বরাবরও চারটা ক্ষুদ্রতম বর্গ হবে, অর্থাৎ টোটাল ঘর হবে চার চার ষোলোটা। তো দেখো এক দুই তিন চার, এদিকেও আমাদের চারটা ঘর হতে হবে, এক দুই তিন চার। তো দেখো এখন আমি সিরিয়াল ভাবে সংখ্যাগুলো লিখে নিচ্ছি, তাহলে সুবিধা হবে বোঝানোর জন্য। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, এই হচ্ছে আমাদের সিরিয়াল সংখ্যাগুলো। এখন এই সংখ্যাগুলো এমন ভাবে সাজাবো যাতে করে এই যে আমাদের কর্ণগুলো যোগ করলেও হবে চৌত্রিশ, এই রোগুলো যোগ করলেও চৌত্রিশ এবং এই আমাদের সারিগুলো যোগ করলেও আমাদের কত চৌত্রিশ হতে হবে। কলাম এবং সারি যোগ করলেও চৌত্রিশ হতে হবে এবং কর্ণগুলো যোগ করলেও চৌত্রিশ হতে হবে। দেখো এবার আমি পাশে আর একটা ঘর করছি সাজানোর জন্য। এক এক দুই তিন চার, এবার এদিকে এক, এই যে একটা দুইটা তিনটা চারটা। ওকে, এখন সর্বপ্রথম যেই কাজটা করব কিভাবে সাজাবো, সর্বপ্রথম কাজটা হচ্ছে কর্ণগুলো উঠায় নিব। কর্ণগুলো আমরা কি এখান থেকে এই যে কর্ণগুলো আছে এই কর্ণগুলো আমরা জাস্ট কর্ণের সংখ্যাগুলো আমরা কি করব উঠিয়ে নিয়ে যাব। কর্ণ ছাড়া যেই সংখ্যাগুলো সেই সংখ্যাগুলো বসাবো। তার মানে কি কি বসাবো?
দুই বসাবো, তিন বসাবো, এখানে চোদ্দ বসাবো, পনেরো বসাবো, এখানে পাঁচ বসাবো, নয় বসাবো, এখানে আট বসাবো, বারো বসাবো। শুধু কর্ণর সংখ্যা, কর্ণ বরাবর যেই সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো আমরা উঠায় নিয়ে যাব। এবার আমরা সাজাবো, জাস্ট বাকিগুলো যে যার জায়গা আছে সেখানেই থাকবে। এবার কর্ণগুলোকে আমরা কি করব, বিপরীত ক্রমে সাজাবো। অর্থাৎ এই কর্ণটাকে আমরা যদি হিসাব করি, এই কর্ণটাকে এই যে এই কর্ণের সর্বনিচে, অর্থাৎ বিপরীত ক্রম বলতে কি এদিক থেকে উপর থেকে সাজাই যাব। প্রথমে হবে উপরে ষোলো, এরপরে হবে এগারো, এরপরে হবে কত ছয়, এরপরে হবে এক, মানে বিপরীত ক্রমে কর্ণগুলো সাজাবো। তাহলে সর্বপ্রথম এখানে সাজাবো কত ষোলো, এরপরে সাজাবো এগারো, এরপরে সাজাবো কত, এরপরে সাজাবো ছয়, এরপরে সাজাবো এক। কর্ণগুলো আমরা বিপরীত ক্রমে সাজালাম, সেম একই রকমের। এখানে সাজাবো প্রথমে তেরো, এরপরে সাজাবো দশ, এরপরে সাজাবো সাত, এরপরে সাজাবো আমাদের চার। এখন দেখো যোগ করো, যোগ করলে অবশ্যই এখানে চৌত্রিশ হয়ে যাবে। দেখো কিভাবে চৌত্রিশ হবে, অর্থাৎ তেরো আর তিন ষোলো, ষোলো ষোলো বত্রিশ, তেত্রিশ চৌত্রিশ, দেখো চৌত্রিশ। এবার দশ পাঁচ পনেরো, পনেরো আর আট পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ, তেইশ আর হচ্ছে এগারো, তেইশ আর এগারো চৌত্রিশ। এবার এদিকেও আমাদের চৌত্রিশ হয়ে যাবে। দেখো এখানে কিভাবে হবে, বারো আর নয়, বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ, সাতাইশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, চৌত্রিশ। এখানে আমাদের চৌত্রিশ। দেখো চৌত্রিশ এখানে কিভাবে, পনেরো এখানে চোদ্দ আর এক পনেরো, পনেরো পনেরো তিরিশ, তিরিশ আর চার চৌত্রিশ। দেখো আমাদের সারিগুলো যোগ করলে কিন্তু চৌত্রিশ পেয়ে গেলাম। এবার এই যে আমাদের কলামগুলো যোগ করে দেখো কত চৌত্রিশ হয়ে যাবে। এখানেও দেখো কিভাবে ষোলো আর পাঁচ ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, একুশ আর নয় একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ, তিরিশ আর চার চৌত্রিশ। তো দেখো চৌত্রিশ, এখানেও আমাদের চৌত্রিশ, এখানেও চৌত্রিশ, এখানেও চৌত্রিশ। এবার কর্ণ বরাবর আমাদের চৌত্রিশ হবে, এই কর্ণ বরাবরও চৌত্রিশ হবে। তো দেখো চার কর্মের ম্যাজিক সংখ্যা খুবই সহজ। চার কর্মের ম্যাজিক সংখ্যাগুলো কি করবা তুমি, প্রথমে সিরিয়াল ভাবে এক দুই তিন চার পাঁচ ষোলোটা সংখ্যা বসাবা। ষোলোটা সংখ্যা বসানোর পরে তুমি কি করবা, কর্ণগুলো উঠাই নিয়ে যাবা। কর্ণগুলো উঠানোর পরে বাকিগুলো যে যার জায়গা আছে সেখানেই থাকবে। জাস্ট কর্ণগুলোকে বিপরীত ক্রমে সাজাবো, যেটা নিচে ছিল সেটা সবার উপরে যাবে, এরকম বিপরীত ক্রমে সাজাবো, that's enough. তো এই ছিল চার কর্মের ম্যাজিক সংখ্যা, বুঝতে পারছো আশা করি। এবার পাঁচ কর্মের ম্যাজিক সংখ্যা সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা পাঁচ কর্মের ম্যাজিক সংখ্যা একটু কঠিন এবং সহজ, যদি বুঝতে পারো খুবই সহজ। পাঁচ কর্মের ম্যাজিক সংখ্যা অনেক সময় আসে। দেখো পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যা। এখন পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যা করার জন্য ক্ষুদ্রতম বর্গ যে ঘরগুলো হবে পাঁচ পাঁচা পঁচিশটা, অর্থাৎ সারি হবে পাঁচটা, কলাম হবে পাঁচটা। তো দেখো আমাদের সর্বপ্রথম আমি এক দুই তিন চার পাঁচ, এদিকেও আমাদের পাঁচটা ঘর হবে, এক দুই তিন চার পাঁচ। তো এখন দেখো আমি সর্বপ্রথম আমি এখানে সিরিয়াল ভাবে সাজিয়ে নিচ্ছি। এক, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। তাহলে সিরিয়াল ভাবে আমাদের পঁচিশটা সংখ্যা রয়েছে। এখন আমরা এই পাঁচ ক্রমের ম্যাজিক সংখ্যার আমাদের সংখ্যাটা কত হওয়ার কথা ছিল পাঁচ ক্রমের, যে এখানে পাঁচ, এখানে পাঁচ স্কোয়ার প্লাস এক divided by two equal to পাঁচ ইন্টু পাঁচ পাঁচ পঁচিশ আর এক ছাব্বিশ, সরি ছাব্বিশ হবে, তো তেরো দুগুণে ছাব্বিশ পঁয়ষট্টি। তো আমাদের কত হতে হবে পঁয়ষট্টি, অর্থাৎ সারিগুলো যোগ করলেও পঁয়ষট্টি হতে হবে, কলামগুলো যোগ করলেও পঁয়ষট্টি হতে হবে এবং কর্ণগুলো যোগ করলেও পঁয়ষট্টি হতে হবে। বুঝতে পারছি? এমন ভাবে সংখ্যাগুলোকে সাজাতে হবে। তো দেখো সর্বপ্রথম যে কাজটা করবো, আমরা পাশে আরেকটা আমরা এখানে ছক দিয়ে দিচ্ছি। দেখো এক দুই তিন চার পাঁচ, যে এক দুই তিন চার পাঁচ। তো দেখো কিভাবে সাজাবো। সর্বপ্রথম আমাদের এই যে প্রথম রো, এই প্রথম রোটার এই মিডলে আমরা অন নিব। এটা কিন্তু রুলস, এটা রুলস, এটা কি রুলস। তো দেখো তো আমাদের প্রথম রোয়ের এখানে আমাদের মিডলে কত নিব, অন নিব। কত নিব, ওয়ান। তো দেখো এখানে ওয়ান নিলাম। এবার রুলসটা কি দেখো, এই যে আমাদের ক্ষুদ্রতম ক্ষুদ্রতম ঘরের এই কর্ণ বরাবর পরের ঘরের সংখ্যা বসাবো। এখন পরের ঘরে যদি এই কর্ণ বরাবর পরের এই জায়গায় যদি কোনো ঘর না থাকে, সোজা বামে চলে আসবো, বামে আমরা পরবর্তী সংখ্যাটা বসাবো। পরবর্তী সংখ্যা বলতে একের পরে দুই। এখন এই যে আমাদের কর্ণ বরাবর এখানে ঘর নেই, ঘর না থাকার কারণে সোজা বামে চলে আসবো। বামেও যদি ঘর না থাকে, বামে যদি ঘর না থাকে, এই যে আমাদের কর্ণ বরাবর এখানে, এই কর্ণ বরাবর এইটা সোজা নিচে চলে আসবো, এখানে আমরা টু বসিয়ে দেব।
আশা করি বুঝতে পারছো। আবার দেখো রুলসটা, রুলস বুঝো, রুলস বুঝলেই খুব সহজ। যে প্রথমে আমরা এখানে ওয়ান বসাইলাম, ওয়ান বসানোর পরে এই ঘরের ক্ষুদ্রতম এই বর্গের কর্ণ বরাবর অপর ঘরে সংখ্যা বসাবো। এখন অপর ঘর যদি না থাকে তাহলে সোজা আমরা বামে চলে আসব। বামে যদি ঘর না থাকে তাহলে ওই যে কর্ণের সোজা নিচের ঘরে, একবারে সোজা নিচের ঘরে পরবর্তী সংখ্যাটা আমরা বসিয়ে দেব। তাহলে পরবর্তী সংখ্যা কত বসাইলাম? টু। এবার এই পরবর্তী সংখ্যার এই যে কর্ণ বরাবর পরের ঘরে পরবর্তী সংখ্যা বসাবো, তাহলে এখানে কত? তিন হবে। এবার আবার এই ঘরের এই কর্ণ বরাবর আমরা যদি ঘর থাকে ওখানে সংখ্যা বসাবো, ঘর না থাকলে সোজা বামে চলে আসবো, সোজা বামের এই ঘর এইখানে পরবর্তী সংখ্যা বসাবো। তাহলে সোজা বামে ঘরটায় ঘর আছে, তাহলে এখানে আমরা চার বসাবো। এবার এই ঘরের আবার এই কর্ণ বরাবর এখানে আমরা পাঁচ বসাবো। এখন এই পাঁচের পরে এই সোজা কর্ণ বরাবর, এখন দেখো এই পাঁচের পরে সোজা কর্ণ বরাবর ঘরের সংখ্যা রয়েছে। এখন এই সংখ্যা থাকাকালীন তো এখানে আর কোনো সংখ্যা বসানো যাবে না, তখন কি করব? এই পাঁচের সোজা নিচের ঘরে পরবর্তী সংখ্যা বসাবো। কথা ক্লিয়ার বুঝতে পারছো? যে এই পাঁচের সোজা কর্ণ বরাবর ঘরে যেহেতু সংখ্যা আছে তাহলে কি করব, সংখ্যা থাকলে তো ওই ঘরে আর কোনো সংখ্যা বসাতে পারবো না, তাহলে ওই পাঁচের নিচে এই পাঁচের নিচেই পরবর্তী সংখ্যা বসাবো। তাহলে পরবর্তী সংখ্যা কত? চারের পরে কত? পাঁচ, পাঁচের পরে কত হবে? ছয়, এখানে ছয় বসাবো। এবার ছয়ের পরে এই কর্ণ বরাবর পরবর্তী সংখ্যা অর্থাৎ এখানে হবে সাত, এই কর্ণ বরাবর এখানে পরবর্তী সংখ্যা এখানে হবে আট। এখন আবার এই কর্ণ বরাবর, এখন এই কর্ণ বরাবর যেহেতু কোনো ঘর নেই, তাহলে এই কর্ণ বরাবর যেহেতু ঘর নেই কোথায় চলে যাব? বামে চলে যাব। বামে যেহেতু কোনো ঘর নেই তাহলে এই কর্ণের সোজা নিচের ঘরে আমাদের পরবর্তী সংখ্যা নয় বসিয়ে দেব। ক্লিয়ার? এবার আমাদের এই ঘরের এই কর্ণ বরাবর যদি ঘর থাকে সংখ্যা পরবর্তী সংখ্যা বসাবো, যেহেতু এই কর্ণের এখানে কোনো ঘর নেই তাহলে সোজা বামে চলে আসবো, পরবর্তী সংখ্যা বসিয়ে দেব দশ। ক্লিয়ার? এবার আসেন এখন এই দশের এই দশের এই পর দশের কর্ণ বরাবর কর্ণ বরাবর অর্থাৎ এই ক্ষুদ্রতম ঘরের কর্ণ বরাবর পরের ঘরে পরবর্তী সংখ্যা বসাবো, কিন্তু পরবর্তী যে সংখ্যা বসাবো এই ঘরে তো আমাদের ছয় অলমোস্ট অলরেডি আছে, এখন এখানে আমি কোনো সংখ্যা বসাইতে পারবো না, তাহলে এই সংখ্যার নিচে পরবর্তী সংখ্যাটা বসিয়ে দেবো এগারো। এবার কি করব, এই এগারোর এই ক্ষুদ্রতম ঘরের কর্ণ বরাবর পরবর্তী সংখ্যা বারো, এই ক্ষুদ্রতম ঘরের পরবর্তী সংখ্যা তেরো, আবার এই কর্ণ বরাবর চোদ্দ, এই কর্ণ বরাবর হবে কত? পনেরো। এখন এই যে আবার কর্ণ বরাবর, এই কর্ণ বরাবর এখানে কোনো ঘর নেই, সোজা বামে চলে আসবো, বামে কোনো ঘর নেই, তাহলে কি করব? আবার এইটা বাহিরে, এটা আর আবার নিচে চলে আসবো, নিচে কোনো ঘর নেই, তার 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 মানে কি করব? সোজা সোজা এই যে আমাদের পনেরো, পনেরোর নিচে পরবর্তী সংখ্যাটা বসিয়ে দেবো। এখন এটার আবার কর্ণ বরাবর ঘর খুঁজবো, যেহেতু ঘর নেই সোজা বামে চলে আসবো, বামে এই ঘরে আবার সতেরো বসিয়ে দেবো।
এখন এই কর্ণ বরাবর আবার এদিকে, তাহলে এখানে যেহেতু ঘর নেই সোজা বামে আসবো, বামে কোনো আমাদের কি নেই, ঘর নেই, তাহলে এই কর্ণ বরাবর সোজা নিচে চলে আসবো, তাহলে কত হবে? আঠারো হবে। এখন আঠারোর এই কর্ণ বরাবর ঘর ফাঁকা আছে, আঠারোর পর উনিশ, এই কর্ণ বরাবর ঘর ফাঁকা, এখানে হবে বিশ। এখন দেখো এই কর্ণ বরাবর আমাদের যেহেতু এখানে ওই ঘরটায় ষোলো বসে আছে, এখন ওখানে তার কোনো সংখ্যা বসানো যাবে না, তাহলে এই বিশের নিচে আবার কত বসাবো? বিশের নিচে একুশ বসাবো। এখন এই একুশের পরবর্তী কর্ণ বরাবর এখানে আমরা কত ঘর খালি আছে, এখানে বাইশ বসাবো। এবার এই যে আমাদের আবার কর্ণ বরাবর, এই কর্ণ বরাবর এখানে কোনো ঘর নেই, তার ঘর নেই, তার মানে কি করবো? সোজা বামে চলে আসবো, বাইশের পরে এই যে ফাঁকা ঘর আছে সোজা বামের ঘরে এখানে তেইশ বসাবো। এবার এই কর্ণ বরাবর এখানে আমরা চব্বিশ বসাবো। এখন এই কর্ণ বরাবর, এই কর্ণ বরাবর যেহেতু কোনো ঘর নেই তাহলে সোজা বামে আসবো, বামেও কোনো ঘর নেই, তার মানে এই কর্ণের সোজা নিচে একটা ঘর খালি আছে, এখানে আমরা কত বসিয়ে দেবো? পঁচিশ বসিয়ে দেবো। শেষ। আশা করি বুঝতে পারছো। এখন দেখো এদিকের সংখ্যাগুলো যোগ করলেও পঁয়ষট্টি হবে, এই সংখ্যাগুলো যোগ করলে সবগুলো পঁয়ষট্টি হবে, নিচেরগুলো যোগ করলে পঁয়ষট্টি হবে। তোমরা যাচাই করে দেখো হান্ড্রেড পার্সেন্ট পঁয়ষট্টি হবে, কর্ণের সংখ্যাগুলো যোগ করলে পঁয়ষট্টি হবে। এই ছিল তিনটা ম্যাজিক ক্রম কিভাবে তুমি নির্ণয় করবে, তিন ক্রমের, চার ক্রমের এবং পাঁচ ক্রমের। পরবর্তীতে আমি যাব, পরবর্তীতে প্যাটার্ন থাকবে, প্যাটার্নের পরবর্তী সংখ্যাগুলো কিভাবে বের করবা, স্বাভাবিক প্যাটার্ন থাকবে এবং ফিবোনাক্কি প্যাটার্ন থাকবে। আগে তোমরা এই ম্যাজিক ক্রম তিনটাকে ভালোভাবে শেখো, তিন ক্রমের, চার ক্রমের এবং পাঁচ ক্রমের। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।